হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা অন করে দিলাম, তো কেউ স্কিপ করে দেখবে না, ছোট্ট একটা ভিডিও হবে। আশা রাখবো তোমাদের কাছে সবাই পুরো ভিডিওটা দেখবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর আজকে আমি কখন থেকে কি করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা সকাল সকাল, সকাল বলতে এখন ভোর চারটে বাজে, চারটের দিকে আমরা উঠে চৈতালি দিচ্ছি। আর চৈতালি কি জানো তোমরা? তোমরা যদি না জানো আমার ভিডিওটা দেখো, আমি বলে দিচ্ছি। চৈতালি হলো ফাল্গুন মাসের সংক্রান্তির দিন দিতে হয়, চৈত্র মাসের আগের দিন। তো দেখো আমরা এখানে চৈতালি দিচ্ছি, আর আমি দিচ্ছি না, আমার মা দিচ্ছে। সকাল সকাল আমি ঘুম মানে জুকার শুনে উঠে পড়েছি, উঠে দেখি মা এদিকে চৈতালির জন্য রেডি করছে। তো এখানে গোবর আছে, আর হোয়াইট ফুল এনেছে ভাই, ওইগুলো দিয়ে আরও সাথে কী কী জানি দিয়েছিল, দমকলস ফুল টুল ওইসব দিয়ে চৈতালি দেয়, এটা আমাদের নিয়ম আছে। তো তারপর দেখো আজকে হলো হোলি, হোলির দিন আমাদের কি এনেছে দেখো, এখানে আছে খোকা ইলিশ। আর এটাকে কি বলে তোমরা, তোমাদের ভাষাতে কি বলো আমি জানি না, আমাদের ভাষাতে বলি আমরা খোকা ইলিশ। তো এইটা আমাদের তিনটে এনেছে, এটা রান্না করবে আজকে। আর এনেছে চিকেন। তো চলো দেখিয়ে দিই একটু একটু। আর এখানে আমি ভয়েস দিতাম, এখানে একটা কল এসে পড়েছিল বলে আমি আর ভয়েসটা দেওয়া হয়নি। আর আমাদের কিন্তু এক একচুট এখানে হোলি খেলা হয়ে গেছে। তো এখন আমি তোমাদের সাথে ওইটা শেয়ার করছি না, পুরো ভিডিওটা দেখো তাহলে দেখতে পারবে। তো দেখো এখানে মা চিকেনগুলো কাটছে, চিকেন বলতে মুরগির পা এনেছে, পাগুলো ওই জলপাই গাছে শিকড়ে বসে বসে কাটছে। দেখো এরকম অবস্থা, তোমরা কোনোদিন এরকম করে মাংস কেটেছিল? গাছের গোড়াতে বসে মা চিকেনগুলোকে দু টুকরো করে নিচ্ছে, মুরগির পাগুলোকে। চারটে পা এনেছে, আর মাংস কিন্তু এখানে অনেকটাই আছে।
এরা সব কিছু নিয়ে রং খেলতে বেরিয়ে পড়েছে, রং নয় আবির। তো আমরা সবাই মিলে একসাথে খেলবো। এই যে বাইকেও নিয়ে নিয়েছি, ওই যে পিসা, ওই যে দেখা যাচ্ছে। তো এসে পড়েছি অর্ধেক। আর আমার গালে দেখো কে জানি রং দিয়ে দিয়েছে, বাইশটা
এই দেখ বাড়ি তালা মেরে গেছে কেন নাকি? কই রে তোর জেঠি?
কি জানি। ও হো, সবাইকে শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সবার জন্য দোল পূর্ণিমা খুব ভালো কাটে, সবাইকে হ্যাপি হোলি।
সবাইকে হ্যাপি হোলি।
কোত্থেকে মা কোষা জ্বালাইছে রে? ওই আমার মা মনে হয় ওই বাড়ির ডাক দে। ও মা, রাস্তাতে।
বলে হোলি খেলবে। এই যে পিসি, দেখেছো সবাই গোবর দিয়ে হোলি খেলবে, কড়াইয়ের কালি দিয়ে খেলবে। এই দেখো বালু নিয়ে এসেছে কতগুলো, আবির
না না আগলে স্নান কর না, আনন্দ দিকেছি
তো চলো সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সবার দোল পূর্ণিমা খুব ভালো।
নাই। আচ্ছা,
অনুভূতি
আমার দিও না।
কাকে ভূতনির থেকে ভালো।
কোনির অনুভূত আছে।
বেলুন না
না, আঙ্গুরটার অবস্থা জানো না।
না না ভাই,
কি ভগবান, চুল দিতে বাবা কি করছ রে?
না না বেলুন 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 না ভূতনি
আচ্ছা, তোমার দিয়ে ভিতরে অর্থ এনে দিলাম না, এনে
রং খেলা হচ্ছে জোরজবস্তি।
হইছে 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 হইছে,
আর বলে নাই, রং শেষ করে দিছে, স্টকে স্টকের রং সব শেষ।
এই যে আপনি নাও আতো নাও আতো নাও এই আতো নাও।
খোলা আকাশের নিচে বিকালের স্নিগ্ধ হাওয়ায় তোমাদের সাথে আজকের ভিডিওটা শুরু করেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর তোমরা ল্যাথখোর দেখেছো? আশা করি দেখোনি। তো আমার ভিডিওটা দেখো, বুঝতে পারবে ল্যাথখোরটা কে এখানে। তো যাই হোক, আজকে একটা ভিডিও, মানে কি বলবো, ভিডিও রেকর্ড করা আছে অনেক দিন আগের থেকে, কিন্তু এখনও আমার সময় হয়ে উঠছে না যে ওটাকে এডিট করে ইউটিউবে দেই। কারণ হলো ভিডিওটা পুরোপুরি এন্ড করা হয়নি। তো আজকে আমি এখন ভিডিওটাকে এন্ড করব, এর জন্যই ভিডিওটা বানানো। তো হোলির ভিডিও ছিল, অনেক দিন হয়ে গেল, হোলি চলে গেছে, তোমার এক সপ্তাহের উপরে হয়ে গেছে। আর আজকে আমি ভিডিওটা এন্ড করব। তো দেখো ভিডিওটা কেমন হলো আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এখনকার তো চারপাশ শুধু সবুজ সবুজ হয়ে গেছে, তো দেখো কত সুন্দর একটা ভিউ। তাই তোমাদের সাথে এখানেই এসে আমি ভিডিওটা এন্ড করছি। তো চলো দেখা হবে নেক্সট কোনো ভালো ব্লগে। আর এই ভিডিওটা তো ল্যাদ খেয়েই কেটিয়ে দিলাম। তো চলো বাই।